জি, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে সারা দেশের ন্যায় গাজীপুরের আহ, যে শারদীয় দুর্গাপূজা উৎসব চলছে, আহ গাজীপুর টঙ্গী যে আমতলী এলাকাটি রয়েছে ছেচল্লিশ নং ওয়ার্ড এলাকায়, আমি এখন সেই মুজা সেই আহ, সেই ছেচল্লিশ নং ওয়ার্ডের যে পূজা মণ্ডপ রয়েছে সেই পূজা মণ্ডপে রয়েছি। আমি একটু দেখানোর চেষ্টা করবো যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে যারা আহ বিভিন্ন এলাকা থেকে কিন্তু আহ ধর্মীয় যারা রয়েছে, যারা পূজা তারা কিন্তু পূজা দিতে এখানে আসতে শুরু করেছেন এবং দেখতেই পাচ্ছি আমরা সকাল থেকে দেখতে পেয়েছি যে আসলে আহ পূজা মণ্ডপে সকাল থেকে আমরা বীর উপকার ভিড় দেখেছি। আহ আজকে অষ্টমী অষ্টমী পূজা চলতেছে, অষ্টমী আহ অষ্টমী পূজা উপলক্ষে কিন্তু নতুন সাজে নতুন সাজে কিন্তু সবাই এখানে আহ একে একে করে উপস্থিত হচ্ছেন। আমি আবার একটু বলে রাখি, গাজীপুর টঙ্গী যে ছেচল্লিশ নং ওয়ার্ড হিমারদিগী আমতলী কেরানীটেক পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপে কিন্তু আজ কিছু গাজীপুর মহানগর যুবদল প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও গাজীপুর ছয় আসনের বিএনপি মনোনীত প্রত্যাশী মোহাম্মদ হাজী উদ্দিন বাট, তিনি কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং আমরা দেখেছি যে আজ বিকাল থেকে এখানে বিভিন্ন যে বিএনপির নেতাকর্মীরা তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং সকাল থেকে কিন্তু তারা তাদের যে কার্যক্রম সেটি কিন্তু তারা এখানে সকল সাথে এসে দেখা দেখা করেছেন। এবং এই পূজাকে কেন্দ্র করে পূজাকে কেন্দ্র করে স্থানীয় যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে সেই আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তৎপরতা রয়েছে। আমরা দেখেছি এখানে আনসার এবং টঙ্গী পূর্ব থানা পুলিশ কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। তার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তায় কিন্তু তা এই পূজা মণ্ডপ চারপাশে কিন্তু ঘিরে রেখেছেন, কারণ আহ কোনো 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 কর্মকাণ্ড বা কোনো ঝামেলা যে না হয় আইন শৃঙ্খলা বাহিনী সে সেদিকে তৎপরতা তৎপরতা রয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন যে বিএনপির যুবদলের যিনি রয়েছেন প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক গাজীপুর ছয় আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী হাজী মোহাম্মদ উদ্দিন বাট, তিনি কিন্তু এখানে এসেছেন এবং কিন্তু যারা এখানে রয়েছে তারা কিন্তু তাদের কিন্তু তাদের উদ্দেশ্যে কিন্তু এখানে তিনি বক্তব্য দিচ্ছেন এবং দিক নির্দেশনা কিন্তু দিচ্ছেন যে আসলে এই অষ্টমীর পূজা মণ্ডপগুলোতে যারা রয়েছে সে সে সকল তাদের সাথে কিন্তু তারা কথা বলছেন, তাদের কাছে জিজ্ঞেস করতেছেন আসলে তাদের কোনো আহ সমস্যা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে কিনা, এটা কিন্তু তারা কিন্তু বারবার কিন্তু জিজ্ঞেস করেছেন। আমরা এখন যে এমপি প্রার্থী রয়েছে আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। আসলে তিনি বক্তব্য দিচ্ছেন, বক্তব্য পরে কিন্তু আমরা সরাসরি তার কাছে চলে যাব, ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আসলে আহ ধর্মবর্ণ সর্বনির্বিশেষে আনন্দ উৎসবের মধ্য দিয়ে মহা অষ্টমী পালন করছে টঙ্গীবাসী এবং যারা এখানে কিন্তু আমরা দেখেছি আসলে টঙ্গী শুধু টঙ্গী না, বিভিন্ন স্থান থেকে কিন্তু পরিবার পরিজন নিয়ে এবং ছোট যে শিশু রয়েছে তাদেরকে কিন্তু নতুন সাজে কিন্তু তাদেরকে নিয়ে এখানে এসেছেন এবং তাদেরকে নিয়ে কিন্তু আনন্দ উৎসব এখানে আহ
আপনারা আপনার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। যারা আমার মায়ের সমর্থন আছেন আপনারা
আমরা এখন আহ তার সাথে কথা বলার চেষ্টা করব। আসলে আহ যিনি এমপি প্রার্থী আছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
যোগাযোগ করবো এবং আমি আপনাদের এখানে আসবো।
আমরা এখন তার সাথে কথা বলার চেষ্টা করবো, তার বক্তব্য শেষ হলে আমরা এখন তার সাথে কথা বলার চেষ্টা করব।
সুস্থ থাকে আমাদের।
আপনারা দেখতেই পাচ্ছেন যে জসিমউদ্দিন যে বাট রয়েছে তিনি কিন্তু সকলের ক্ষেত্রে ক্ষেত্রে বক্তব্য দিচ্ছেন, আমরা তার সাথে কথা বলবো। আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি আহ গাজীপুরের ছয় আসনের এমপি পদপ্রার্থী এবং আজকের যে পূজা মণ্ডপে আসার যে আপনার কি কি উদ্দেশ্য রয়েছে এবং তাদের উদ্দেশ্যে আসলে কি কি দিক নির্দেশনা দিয়েছেন আপনার তরফ থেকে?
আজকের এই পূজা মণ্ডপে আমি আসছি এসছি হরিজন সম্প্রদায়ের একটি পূজা। হরিজন সম্প্রদায় এতে কোনো ভিন্ন জাতি নয়, উনি আমাদের মায়ের সন্তান, আমি কোনো মায়ের সন্তান, আমরা ভাই ভাই। যার যার ধর্মবধ নির্বিশেষে আমরা যার যার ধর্ম শেষে পালন করব। ওনাদের কোনো সমস্যা না হয় তার জন্য আমি সর্বক্ষণ যোগাযোগ রাখতেছি। আমার যে দলীয় ভাইরা আছে সর্বসময় আজকে লেবু ভাস্কর ভাইয়ের সাথে যোগাযোগ করবে। ওনাদের কোনো সুবিধা অসুবিধার সময় এই পূজা চলাকালীন সময় আমরা সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করব।
আসলে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি কি দেখছেন বা আপনারা কি কি দিন কি দিক নির্দেশনা দিয়েছেন?
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, এদেশে পূজা হচ্ছে সারা বাংলাদেশে, এ পূজার মধ্যে তোমরা সকলেই যার যার অবস্থান থেকে আমাদের এই সম্প্রদায়কে তোমরা সাহায্য সহযোগিতা করো। তারেক রহমানের এই ওয়াদা এবং প্রতিটি নির্দেশ মেনে আমি আজকে হরিজন সম্প্রদায়ের পূজায় লেবু ভাস্করদের এই হরিজন পূজায় আমি এসে উপস্থিত হয়েছি ওনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমার দলের পক্ষ থেকে।
আসলে আমাদের গাজীপুরের টঙ্গীতে আরো পূজা মণ্ডপ রয়েছে, আসলে সকাল থেকে আপনি কয়টা জায়গা পরিদর্শন করেছেন বা এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিনা পূজা মণ্ডপকে কেন্দ্র করে, এরকম কোনো তথ্য আছে কিনা?
আইন শৃঙ্খলার বাহিনী খুব সজাগ, তারা সর্বোচ্চ সাহায্য করতেছে। আমাদের দলীয় নেতাকর্মী যারা আছে সকাল পুজো মণ্ডপে আমাদের দলীয় কর্মী নেতাকর্মী তাদেরকে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করতেছে। আমি এখান থেকে এখন থেকে কয়েকটা পূজা মণ্ডপে গিয়েছি, এখন আমি টঙ্গী নদীর পার একটা পূজা মন্দির কমিটির টঙ্গী থানা, আমি ওখানে যাব।
জি, ধন্যবাদ আপনাকে। আহ তারেক, আপনি শুনতেই পেয়েছেন আসলে আমরা সর্বোপরি ধর্ম যার যার উৎসব সবার, এটি কিন্তু আমাদেরকে তিনি কিন্তু আমাদের কিন্তু বলেছেন। তার পাশাপাশি আমরা এখন একটু কথা বলার চেষ্টা করবো যেখানে যে কমিটির যে রয়েছেন ওয়ার্ডের সভাপতি বিএনপির, তার সাথে আমরা কথা বলবো। আসলে এই যে আপনার যে এই এলাকায় যে মণ্ডপটি রয়েছে, এখানে কিন্তু পূজার উৎসব মুখর কিন্তু আনন্দ ছড়িয়ে পড়েছে, সেই আনন্দটা কিন্তু সবার মাঝে ছড়িয়ে পড়েছে। আমরা দেখেছি যারা এখানে পূজা দিতে আসছেন, তার পাশাপাশি আমাদের মুসলিম যে ভাই বোন রয়েছে তারাও কিন্তু আসলে দেখতে আসছে। এইটি আপনি কিভাবে দেখছেন, কতটুকু আনন্দ মুখর পরিবেশ দেখতে পারছেন আপনি?
আমরা এখানে পঁচিশ বছর হয় প্রায় পূজা উদযাপন হচ্ছে। প্রতি বছরই আমরা যার যার মতো আমরা দলীয় ভাই যারা আছি, আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন আমাদের গাজীপুর সারা বাংলাদেশের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সারা যত নেতাকর্মী আছে বা নেতৃবৃন্দ আছে সকলেই সকল পূজা মণ্ডপে যেন সার্বিক সাহায্য সহযোগিতা করে আর সবসময় যেন পূজা মণ্ডপের দিকে খেয়াল রাখে। আর এই আমাদের গাজীপুরের যেই নেতৃবৃন্দ আছে ওনারাও সবসময় আসতেছেন। আজকে আমাদের গাজীপুর মহানগর যুব দলের সাবেক সাধারণ সম্পাদক আমাদের এখানে আসছেন, উনি আরো কয়েকটা জায়গায় গিয়েছেন। ওনা উনি যতটুকু পারে সাহায্য করে সহযোগিতা করে। আর দ্বিতীয় কথা, আমরা এইভাবে এখানে কিভাবে কি করতেছি না করতেছি সবসময় দিক নির্দেশনা দিতেছেন, উনি খবর রাখতেছেন আর অর্থ আর্থিক সহযোগিতা করতেছেন। আর আগামী দিনও এই এই মন্দিরের ব্যাপারে যে কথা হয়েছে ভেঙে দিবে, ওনার ব্যাপারে উনি আশ্বাস দিয়েছে। উনি যদি ছয় আসনের মাননীয় সংসদ সদস্য হয় তাহলে এই আসন উনি নিজ হাতে আবার পূর্ণাঙ্গ করে গড়ে দিবেন। আসসালামু আলাইকুম।
আরেকটি বিষয় জানা আপনার কাছে আমার প্রয়োজন যে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আপনাদের বিএনপি দলীয় কোনো নেতাকর্মীরা পূজা মণ্ডপে আহ পুলিশের সাথে সাথে মানে পাশাপাশি কোনো সহযোগিতা করবে কিনা বা থাকবে কিনা রাত রাত প্রহরে?
আমাদের এখানে যখন যৌথ বাহিনী আসে, সেনাবাহিনী আসে, র্যাব আসে, পুলিশ আসে, স্বতঃস্ফূর্তভাবে আমাদের এলাকার যে বিএনপির দলীয় কর্মী আছে, নেতৃবৃন্দ যারা আছে, আমরা সকলে ওনাদেরকে সর্বক্ষণ সাহায্য সাহায্য সহযোগিতা করি। আর আমরা মন্দিরের চতুর্দিকেই চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক প্রতিদিনে রাতে চব্বিশ ঘন্টায় রেখেছি, যাতে এই মণ্ডপের কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হতে না পারে আর কোনো দুষ্কৃতিকারী যাতে এই মণ্ডপ ভাঙচুর না করে পারে করতে পারে, সেজন্য আমরা সবসময় সজাগ আছি।
জি, আপনি শুনতে পেয়েছেন যে আসলে তাদের যে তারেক রহমানের যে দিক নির্দেশনা রয়েছে, বিএনপির নেতাকর্মীরা কিন্তু সেই দিক নির্দেশনা মেনেই কিন্তু তারা প্রতিটি মণ্ডপে যে পূজা মণ্ডপ রয়েছে সেখানে কিন্তু তারা যাচ্ছেন এবং যারা এখানে পূজা দিতে যাচ্ছেন তাদেরকে কিন্তু তারা সার্বিক যে সহযোগিতা বা পুলিশের পাশাপাশি সকল ধরনের কিন্তু সহযোগিতা তারা কিন্তু করছেন, এমনটা কিন্তু আমাকে তারা কিন্তু জানিয়েছেন। তারেক, এই ছিল গাজীপুর টঙ্গী থেকে সর্ব পূজা মণ্ডপ থেকে।